আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, আজকে কিন্তু গাইস 12-13 হাজারের লবিতে আমরা র্যাঙ্ক পুশ দিতেছিলাম, আর হঠাৎ করে লবিতে দেখি SEASON 2 এর প্রো প্লেয়ার। ভাই কেডা এটা? পরে বুঝলাম এটা BAYZID GAMING হবে। আর গাইস এই ম্যাচে কিন্তু রিজনের টপ 3-4টে স্কোয়াডও পড়ছে, তো ভাই প্রচুর হার্ড হইতে যেতেছে ম্যাচটা। আর গাইস BAYZID GAMING এর কিন্তু এখন v badge নাই। আগে তোমরা যারা জানতা ভাই BAYZID GAMING v badge BAYZID GAMING, ঠিক আছে, এখন কিন্তু ওর বিবেজটা তুলে নেওয়া হয়েছে, কারণ ভাই অনেকদিন যদি আনঅ্যাক্টিভ থাকা হয় তাহলে কিন্তু ভাই ফ্রি ফায়ার থেকে এখন বিবেজটা উঠায় নেয়। তো যাই হোক গাইস, মূলত কিন্তু ভাই তোমরা জানো ফেসবুক স্ট্রিমার পাশাপাশি টিকটক ভিডিও করে। তো যাই হোক ওরা পড়ছে, ওরা কিন্তু প্রচুর ভালো প্লেয়ার। আর গাইস ও কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে আছে, মাঝে মাঝে কিন্তু একসাথে খেলে। যে মাত্র কিন্তু BAYZID GAMING কার কাছে জানি ভাই মারা গেছে, বেচারার এদিকে আসছে নাকি কিচ্ছু বুঝলাম না। আর ভাই চলো এদিক দিয়ে দেখি মারামারি শুরু হয়ে যায় কিনা। অলরেডি কিন্তু আমাদের নাবিল ভাই কি জানি মাইরা দিছে। আচ্ছা প্যারান, আমি কিন্তু কোনো মতে লুট নিয়ে আসছি। চলো তারা দাঁড়াও পি গাইস, একটা কিন্তু অলরেডি হেডশট দিয়ে দিছি, এই চান্সে রাশটা দিয়ে দিই। চলো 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 ভাই, লেট কিন্তু একদমই করা যাবে না, পরে কিন্তু ঝামেলা পড়ে যাবো। চল ওই তো সিজন 8-এর প্লেয়ার গাইস, দেখছো কইলাম না ভাই পুরো টপ টপ স্কোয়াড পড়ছে গাইস। এদিকে কিন্তু একদম সতর্ক থেকে সাবধানে খেলতে হবো। ওরা সোনিয়া বানাইছি তারপরও মরে না। চলো গাইস, পোলার নাম কিন্তু আবদুল্লাহ, সেই লেভেলের একটা মাইর খেয়ে গেছে। দেখছো ভাই সব জোর জোস লেভেলের প্লেয়ার, খেলতেও কিন্তু ভাই ভয় লাগে কোন দিক দিয়ে মাইরা দেয়। লাইভ আমার কি করছে মাত্র 11 বানায় দিছে। আর ভাই ভেরি ভেরি সরি, সাউন্ড কিন্তু আজকে মোটামুটি ভাই মিউট করে দিতে হয়েছে, কারণ ভাই লাইভিং করা হয়েছে তো ওইখানে কিন্তু ভাই সাউন্ড টাউন্ড ভয়েস একসাথে সব রেকর্ড হয়েছে। তো এটার জন্য কিন্তু ভাই বুঝো তো যেহেতু ভয়েস ওভার করি সব সাউন্ড একসাথে রেকর্ড হইলে তো আর করা যাবে না বা দেওয়া যাবে না, এটার জন্য সাউন্ড মিউট করে দেওয়া হয়েছে। তো অবশ্যই একটু ম্যানেজ করে নিও। চলো গাইস দেখি ভাই অলরেডি কিন্তু আমার 2টা কিল হয়েছে মাত্র। দেন কিন্তু এই দিকটা যেহেতু মোটামুটি ভাই লুটপাট দরকার, লুটপাট করে কিন্তু আমি আমার টিমমেটের কাছ থেকে হিলের পয়েন্ট টয়েন্ট নিতেছিলাম, কারণ এটা আমাদের জন্য কিন্তু বেশি ইম্পর্টেন্ট, বুঝোই তো যারা পুশ দেয়। দেন গাইস হিলের পয়েন্ট নিতে নিতে ভিতরে নেমে ঢুকে গেছে, কারণ আমার টিমমেটরা মেরে দিছে। চলো গাইস কোনো মতো আকাশ ভাইয়ের সামনে কিন্তু একটা ওয়াল ছেঁড়া সোজার উপরে রাশ, দেন ওরা কিন্তু মাইরা একদম দিমিত্রি বানাই দিছি, বাট মানে সোনিয়া বানাই দিছি। দেন গাইস ওর টিমমেট আরও একটা এসে পড়ছে। চলো ভাই কি কাহিনী শুরু করছে দেখছো, সারা মারতে দেরি বাঁচাইতে দেরি নাই। আমার লাইফ ভালো না, অবস্থা খারাপ, তার ভিতরে এরকম কাহিনী। ওই যে পলাই দেখছো চান্দু পলাই তো দিব না। আর ওই দিক দিয়ে আমার কিল কিন্তু একটা বাঁচা লাগছে ভাই, মানে চাম্পে গেছে কিল। এই পোলার সোনিয়া বানাইছি, যাক গাইস কিল হয়তো পামু ভাই, কিল মনে হয় না আর পামু। চলো গাইস এই একটা পাইছি, এটা লয়ে খুশি থাকি। আমার টিমমেটরা কিল দিছে মাইরা, কিচ্ছু করার নাই। যাক ভাই প্যারা নাই, যেহেতু 3 কিল হয়েছে শেষ পর্যন্ত বাইচা থাকলে আশা করি অনেক কিল হবে। আর ভালো ভালো স্কোয়াড পড়ছে তো বুঝে শুনে খেলতে হবে। আর দেখি শেষ পর্যন্ত কয়টা কিল করি গাইস। আর এরকম ভালো ভালো লবিতে কিন্তু গাইস বেশি কিল করাটা অনেক বেশি কষ্ট হয়ে যায়, তারপরে বেস্ট ট্রাই করবো গাইস। আর গাইস অলওয়েজ তো ভিডিওতে সাউন্ড দেওয়া হয়, আর আজকে কিন্তু মিউট মেরা দিছি, তো তোমরা একটু কমেন্ট করো তো ভাই মিউট ভিডিও তোমাদের ভালো লাগে নাকি গেমের সাউন্ডটা দিলে ভালো লাগে। তো ভাই এক একজন এক এক কমেন্ট করবা জানি, বাট দেখি ভাই কার কাদেরটা বেশি একটা মনে করো কমেন্ট আসে, ঠিক আছে, ওই অনুযায়ী ভিডিও বানাবো। অনেকে বলতেছিল ভাই যে ভাই ভিডিওর সাউন্ড দিলে ভাই প্রচুর সমস্যা হয়, আওয়াজ আসে, এটা সেটা হ্যান ত্যান। তো যাই হোক গাইস, অনেকে হয়তো গেমের সাউন্ড পছন্দ করো না, আবার অনেকে করো, তো মিলাই ঝিলাই আর কি গাইস। তো বইলো একটু কমেন্ট করে যে গেমের সাউন্ড কি আগের মতোই দিব নাকি ভাই মিউট করে দিলে ভালো লাগে তোমাদের কাছে, একটু বইলো তাইলে হবে, আমি খুশি হবো। তো চলো ভাই, এদিকে কিন্তু অলরেডি প্লেয়ারে ভাই দিছি হেডশট মেরা, একটার মারছিলাম, ওটার বাচ্চা আলিস মনে হয়, দেন কিন্তু আরও একটার মারছি। ওই তো বাঁচানোর লেগে কি দূর শালার পুতেরা, মারতে দেরি ভাই, যাইতে দেরি না, এরকম করলে হবে ভাই? তার সিরা বললা ভাই সব, ওরে বাবা পিস দিয়ে আবার মারতেছে কেটা, দেখছো কি অবস্থা করছে আমার। গেলাম গেলাম রে, একটু লেগে পাচ্ছি, আমি তো পুরো ভয় পেয়ে গেছি গা, যেমনে মার দিতেছিল। যাক সমস্যা নাই, কোনো মতে কিন্তু মেডিকেটটা মারতেছি। চলো গাইস, একদম কিন্তু সতর্ক দেখে খেলতে হবে, মেডিকেট মোডিকেট আগে করি, টিমমেটটাও কিন্তু আছে ব্যাকআপে, তো প্যারা নাই, এই চান্সে কিন্তু ভাই রাশটা আমি দিয়ে দিতে পারি। তারপরে কিন্তু নিঃশ্বাসের বিশ্বাস নাই, একসাথে থেকে বুঝে খেলতে হবে গাইস, আলাদা হইলেই বিপদ। আর বুঝুই তো গাইস, পুষে ওই যে যে ছাদের উপরে বয়া বয়া এদিক থেকে আমার টিমমেট করে মারতেছে, শালার পুত কি খারাপ। ওই ছাদে তার একটা মারে ল হেডশট, ও কিন্তু শেষ, যে হেডশট খাইছে ওর অবস্থা টাইট। চলো ভাই, টিম ওয়াইপ আউট হয়ে গেল নাকি বুঝলাম না ভাই, সেই লেভেলের মাইর কিন্তু পোলারা খাইছে, কঠিন কোপ দিছি, বাট বাইচে যাবো। ওইদিকে আবার ওয়ার্ল্ড টল ছেড়া আর টিমমেট তো বয়ে রয়েছে সবই, কুখ্যাত সন্ত্রাসী প্লেয়ার সব ভাই, মারলে আর ছাড়ে না গাইস, যা দাম এরা ধরে রাখে। চলো গাইস, আগে মেডি মোডি মাইরা সব কিছু লাইফটা ফুল বানা নেই। আর টিমমেটটা কিন্তু ভাই আমার তুই সব দৌড় দিয়ে গেছে গা ভাই, একা পুরা গেছে গা, পুরা বিপদের মধ্যে আছি। চলো গাইস, টোকেনটা খাইয়া যাই, যেহেতু টোকেনটা অসহায়ের মতো পড়ে রয়েছে, রাখলি রস বুঝো নাই, এনিমি পরে খাইয়া দিবে। চলো চলো, ওই দা ওই দা ওই দা ওই দা, ভিতরে সব দিক তালা তোলা মাইরা বন্ধ করে রাখছে। এ এমনি করলে হবে নাকি বন্ধুরা? আসতাছি দাঁড়াও দেখি গাইস, ভিতরে এই দেখ আমার টিমমেটে মারে শালার পুত, দাঁড়ায় দাঁড়ায় আকাম করো না, শর্টে যাওয়ার সাহস নাই, লং রেঞ্জে বয়ে খুঁজতেছে খালি। আসো শর্ট ফাইট করি, তাহলে না বোঝা যাবে না। চলো গাইস দেখি ভিতরে আর কি প্লেয়ার টেলেয়ার আসেনি, যেটি থাকবো সব ডিরে কোপ দিয়ে দেবো। এইদিকে বইয়া বইয়া পুরো ক্যাম্প মারতেছে সেই লেভেলের। আর আমার টিমমেটটা তো ভাই কিল টিল করে একদম বাসা বাস করে লইতাছে। চলো দেখি থার্ড পার্টি করে কিছু কিল টিল হাতাইতে পারি কিনা। মাত্র 6টা কিল করছি, উইলো আর একটার ওয়ান ট্যাপ ভাই, আমার টিমমেট কিল মারিস না। ওইদিক দিয়ে আবার আকাশ মিয়া আইতাছে গাইস, না যাইতাছে, হ হ আইতাছে গাইস, এদিকে আইতাছে, প্যারা নাই, আইতে সময় লাগবে কারণ সে অনেক দূরে এখনো। এনিমি এদিকে আরও একটা আছে গাইস, দাঁড়াও, দূরে একটা মারছি বাট ওইটা ভাই জায়গা থেকে, বাট এই জায়গায় যেটা আছে আগে এইটা মাইরালি কি কও, পরে এটা যদি পলায় জায়গা। তার বন্ধু তুমি তো শেষ আজকে, তোমার খবর 12টা আমি বাঁচাই দিব। ওরে রে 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 ভাই মারিস না, আমার এমন টাইমে লোড আইছিল, ভাবছি তো মনে কর আমি শেষ। ওই আইতাছে ভিতরে দিয়ে, আসো আসো চান্দু এমনি সোজা কেউ দৌড়ায় বলে শেষ গাইস, পোলা টিম ওয়াইপ আউট হয়ে গেছে গা। কি খেলাটা দিল রে পোলা, শেষ বর্ষা ছিল, বাট আফসোসের কথা বর্ষাটা কাজে লাগাইতে পারলো না, আমার কাছে মারা খাই গেল গা।
দেখি গাইস এদিকে তো একটা প্লেয়ার থাকার কথা, ওর আমি ডাউন দিছিলাম, বাট আফসোসের কথা কিলটা পাই নাই। ওই দিক দিয়ে আমার টিমমেট সব মেরে যেতেছে গা। দেন গাইস উপর আইসে কিন্তু বাঁচায় টাচা দিছি। আর পরে দেখি কোনো একটা কেম মারতেছে, মানে পোলাই কিন্তু সেই লেভেলের ড্যামেজ খেয়েছে আমার টিমমেট গাতে। দেন এইদিকে লুকায় পড়ছে, বাট আমিও তো ছাড়ার পাত্র না, আগে রিলোড মিলোড মেরা রাই গাইস। দেন কিন্তু চাইপা চুপে একদম খাইয়া দেবো দেখবা। চলো চলো গাইস, চিপ কিন্তু দিয়া দিছে আমার টিমমেট, কিন্তু হাতের ভিতরে বোম নিছিল, এই চান্সে মাইরা দিছি, নাহলে কিন্তু ভাই বিশ্ব ধরা ডাকায় গেতাম, কিলো শুয়ে দেখতাম না। আর বিশেষ করে এই জোনের ভিতরে পইরা তো একদম অবস্থা টাইট, তাড়াতাড়ি জোনের ভিতরে যেতে হবে ভাই, ফাইসে গেছি গা, সামনে এনিমি পিছে এনিমি, তার ভিতরে আমরা সবাই জোনের ভিতরে। ম্যাচ যদি ভুইয়া মিস হয় গাইস সিরিয়াসলি কষ্ট পাবো, এত কষ্ট করতেছি ম্যাচটা ভুইয়ার লিগা। ওরে বাবা কি করছে আমার অবস্থা, আগে মেডিকেট করে লই যাক ভাই, টিমমেটটা কিন্তু হিল টিল করে দিতেছে, নর্মাল মেডিকেট মারি। ওরে রে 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 এনিমি আমার আটকে দিছে শালার পুত ভাই, ওয়াল মল ভেঙ্গা দেও রে ভাই, আমি উড়ে গেলাম। যাক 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 যাক, আরে নাবিল ভাই রে অবস্থা টাইট বেচারার। চলো গাইস তাড়াতাড়ি কিন্তু রিভাইভ করে দেই, অবস্থা বেশি ভালো না, আরও ওয়াল ভাঙতেছে সেই লেভেলের গাইস, ওয়াল টল ভাঙ্গা দিলে কিন্তু আবার বিপদ। চলো গাইস দেখি দূর থেকে মারতে পারি কিনা, দুই একটার যদি টুং টাং করে খাইয়ে দিতে পারি দূর থেকে, তাহলে তো অবস্থা টাইট। চলো লঞ্চ প্যাড কিন্তু পাইছি, সুপার মেডিকেটও পাইছি, মোটামুটি ভালো জিনিস পাইছি, এখনও প্যারা নাই। এ রে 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 শালা ক্যাম্পার পোলা পাইন, এই জোনের ভিতরে বয়াবে মারে এখনও গুলি গুলি করতেছে। সমস্যা নাই, থাক তোরা তখন মতো আমি আগে গেলাম, এদিকে থাকা মানে আমার কাছে বিপদ, এটা আমি নিশ্চিত শিওর। চলো ভাই এবার এদিক দিয়ে কাটি, আগে কাটিংয়ে যাই, তারপরে সিস্টেমিং মাইর দিব, বুঝো নাই গাইস। আমি যদি সুন্দর করে একটা গাছের উপরে ল্যান্ডিং করতে পারতাম কতই না মজা হইতো, বাট আফসোসের কথা তা হইল না। আর গাইস অবশ্যই আমাদের লাইভ চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করো নাই, আমাদের ভিডিও ডিসক্রিপশন আর কমেন্ট পিনে কিন্তু দেওয়া থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করো। এইদিকে কিন্তু আমার ছোটো ভাই প্রতিদিন লাইভ করে, তো অবশ্যই ওরা বেশি বেশি সাপোর্ট দিও, ভালোবাসা দিও, ঠিক আছে? তাহলে দেখবা গাইস জোস লেভেলের তোমাদের খেলা দিবে, তোমাদের মন জয় করা ফেলবে, সেটার জন্য বেশি বেশি ভালোবাসা দিও, ওরা সাপোর্ট করো। চলো ভাইয়া এদিকে কিন্তু সেই লেভেলের ড্যামেজ দিতেছি, ভাই রে ভাই কি অবস্থা করতেছে। চলো গাইস তাড়াতাড়ি আগে পলাই, মেডি মুড়ি মাইরা লই, আয়া পড়লে আবার ধরা খেয়ে দেবো। আমি তো পুরো একদম মাঝখানে ফাইসে গেছিলাম, অলরেডি 9টা কিল করে ফেলাইছি, বাট এনিমির যে অবস্থা গাইস, দুই পাশ দিয়ে ধরছে আর সব ভালো ভালো স্কোয়াডের প্লেয়ার, এটির লগে খেললে একদম ধরা খেয়ে দেবো। চলো চলো গাইস দুই দিকের মাইর খেতেছি, এদিক দিয়ে মাটকে যেতেছে, কি হইতাছে না হইতাছে ভাই, পিস দিয়ে মারতেছে, সামনে দিয়ে শালা মর, ল ল ল, ওরে তো মারছি গাইস। এবার কি করুম, কিল তো বাগে পেলাম না, যা দিছে লং রেঞ্জে তো আবার কেটা দেনে মাইরা। এটা কি এ BAYZID GAMING এ মারছে গাইস, এটা কি হইলো? লং রেঞ্জেতে BAYZID GAMING এ আমরা দিছে ভূত বানায়া। চলো গাইস আমাদের আকাশ ভাই কিন্তু আছে, বাট তার সামনেও এনিমি গাইস, সে কি পারবে আমাদের বাঁচাইতে? 6200 টোকেন জমায় ফেলছে ভাই, এটাই তো জোন পুষার কয়, এরকমভাবে জোন পুষ দিলে আর কি লাগে কও।
চলো চলো ভাই তাড়াতাড়ি সবার আগে রিভাইভ দাও, পরে এবার তুমি কাটিং খাও, নাহলে তুমিও যাইবা। যাক ভাই সমস্যা না, আমাদের কিন্তু আকাশ ভাই অনেক ভালো কাজ করছে, অনেক কষ্ট মষ্ট কইরা কিন্তু এই জোনে যে আমাদের রিভাইভটা দিয়ে দিছে। এখন দেখি গাইস চান্সটা কাজে লাগাইতে পারি কিনা, ম্যাচটা কোনো মতে ভুইয়াটা করতে পারি কিনা। তবে চলো আগে উপরের দিকে যাই, একটা এনিমি মারতে হবে কারণ লুট লাগবে। এ রে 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 ভাই কপাল পোড়া রে, নামতে দেরি মারতে দেরি নাই, শালা ভূতু মরেও না কিছু না, এটার ভিতরে গেছে আটকা খাইয়া। চলো ভাই তাড়াতাড়ি যাই, দেও যেই গোডাউনে যায় ওই গোডাউনে তালা দিয়ে লক করে দেয়, এটি কিছু হইলো? চলো ভাই প্যারা নাই, আস্তে আস্তে খেলি। আমার মনে করো নাবিল ভাই দিকে আয়া পড়ছে, প্যারা নাই গাইস, টিমমেটরা সব এক লগে আসি আপাতত, এখন উড়া দুরা খেলা দিমু। চলো চলো লাগ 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 বেল কি রে, জাতাটা শালা আমার উপরে দিছে। এ এত মানুষ জাতা খায়, আমারই কি লিখে ভাই ধরে জাতার ভিতরে কত। যাক সমস্যা নাই, বাচ্চা গেছি, টিমমেট আসছিল দিক্কা, নাহলে তো আবার সাদের দেশে থাকতাম। দেখা যাক গাইস কি হয়। আর যেই জাতা দিছে দেখছো, ট্রগন মগন দিয়া কেমনে যাতে বলা ভাই, মায়া দয়া করে না একটু, যে অসহায় পাবলিক এটির এমনি করে কেমনে যাতি। দেখ সমস্যা নাই ভাই, নিচের দিকে ওই যে আবার আকাশ ভাইয়ের মেরে দিছে। আচ্ছা প্যারা নাই, আমরা এক লগে তিনজন থাকি, থাকলে কিন্তু ইজিলি ম্যাচ ভুইয়া কইরা ফালাইতে পারবো আশা করি। বাট আলাদা হয়ে যদি মাইর খাই তাহলে ধরো আর কিছু করার থাকবে না। চলো গাইস আমার টিমমেট কিন্তু দিক দৌড়া দৌড়া কিল করতেছে, আর নাবিল মিয়া যেমনি কিল মারতাছে ভাই বিশ্বাস একটা কিলো ভাগে পাইতেছি না। চলো গাইস মাত্র 9 কিল নিয়েই খুশি থাকতে হবে, কিচ্ছু করার নাই। আর ভাই এটা কিন্তু ভালো লবি বুঝোই, তার ভিতর কিন্তু ভাই যেই সব প্লেয়ার আইছে এটার মারতে অবস্থা টাইট হয়ে যেতেছে, ভুইয়াটা যেমন করতে হবে। আর আমাদের প্লেসমেন্টটা মোটামুটি ভালোই আছে, পাহাড়ের উপরের দিকে আসি তো, কিন্তু ভাই মাত্র নামছি, এটার জন্য লুটের সংকটে আছি আর কি। চলো এই পোলাটার দিই, জাতাটা দিতে পারিনি ভাই, দিছি জায়গা মতো জাতা। এখন কিন্তু লুটপাট আমার কমপ্লিট, দাও হয়ে গেছে লুট ভাই। এবার AWM দিয়ে দিমুন একদম ধামাকা বা কোপ। আর এই স্কালার রে শালার প্রতি স্কালার এমন জায়গায় মারছে ওয়ালও পড়তেছে না। চলো ভাই সেই লেভেলের লুট কিন্তু নিয়ে আনিছি, এখন আর কোনো চিন্তা নাই, শুধু দূরা গুতুম গাতুম মায়ের দিমো করে। দাঁড়াও বন্ধুরা তুম করে এ রে নাই রে পিছে, আমি তো মনে করছিলাম এনিমি আছে, কি সুন্দর দৌড়াইছি, এলো এবার পাইছি এনিমি। চলো চলো এনিমি কিন্তু পাইছি, AWM এর কোপ পাইরা। আরে রে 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 আমার টিমমেট মেরে দিতেছে। চলো গাইস আগে একটা কাবার নেই, সব কিন্তু মেরে গেছে গা। আরে আমার টিমমেট সব শেষ ভাই, ছি কি খেলা হইতেছে, মারিস না ভাই মারিস না, মারতে ওয়াল টলের অবস্থা সংকটে আছি। এটা কি পারবো গাইস ভুইয়া করতে? এনিমি আবার উঠটা যেতেছে ভাই, এমনি বিপদে আছি। লঞ্চার কই মারি কত, এটা কি হইলো? ল শালার পুত মর। আরে রে লাস্টে ভাই ধরা রাখাইলাম এমন টাইমে, মাথা মুথা পুরা নষ্ট হয়ে গেল গা। যাক গাইস মাঝখানে কিন্তু থার্ড পার্টি একটা স্কোয়াড ভুইয়াটা নিয়ে গেল, এটা কিছু হইলো ভাই, সবাই বাইচে আসছিলাম, লাস্টে আলাদা আলাদা যে সব মরে গেল গা। আর ভাই আমি কিন্তু 10 কিল করছি, নাবিল ভাই 8 কিল, আর কিলার ভাই কিন্তু করছে 6 কিল না 8 কিল জানি, দেন আরেকজনের 2 কিল। তো অবশ্যই কিন্তু ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করে জানাই দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।